আসসালামু আলাইকুম। SSC ছাব্বিশ ব্যাচের যারা আছো এবং তোমরা যারা তোমাদের টেস্ট পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটা সাজেশন চাচ্ছিলা, আজকের এই ভিডিওটা হচ্ছে ভাইয়া তোমার জন্য। তো দেখো, একটা বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমার কোনো সৃজনশীল থেকে কমন পড়বে না, বাট আমি তোমাকে ভাইয়া গ্যারান্টি দিতেছি আজকের এই পাঁচ মিনিটের এই ক্লাসে তুমি যদি এই সাজেশনটা ফলো করো ভাইয়া, তুমি হচ্ছে তোমার পরীক্ষায় নাইনটি প্লাস মার্ক অ্যান্সার করে আসতে পারবা ইনশাআল্লাহ। এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, তোমাদের পরীক্ষায় হচ্ছে কিন্তু মোট চারটা বিভাগ থাকবে। তো চারটা বিভাগ থেকে আমি এমন কিছু অঙ্ক হচ্ছে তোমাকে এখানে আমি একটু হাইলাইট করে দিব। এখানে তো সাজেশন দিছি, তারপরেও আমি হচ্ছে কিছু অঙ্ক একটু হাইলাইট করে দিব যেগুলা তোমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবেই, মানে এগুলা করা ছাড়া তোমার পরীক্ষায় হলে যাওয়া উচিত না, ঠিক আছে, উচিত না। সো ওই অঙ্কগুলো আমি একটু এই কালার দিয়ে একটু হাইলাইট করে দিব, সবাই একটু দেখবা। হ্যাঁ, পাঁচটা মিনিট ভাই, এই পাঁচটা মিনিট তোমার লাইফ চেঞ্জিং হইতে পারে, ঠিক আছে? এই পাঁচটা মিনিটের কারণে তোমার এই পুরো টেস্ট পরীক্ষার মূল করে যেতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দেখো, তোমাদের প্রথম যে বিভাগ বীজগাণিতিক বিভাগ, এই বিভাগ থেকে ভাইয়া দেখো সেট ফাংশন বীজগাণিতিক রাশি একই অনুপাত সমানুপাত আছে। কথা হচ্ছে ভাইয়া সব অধ্যায় কি পড়তে হবে না, তুমি যদি জাস্ট একটা অধ্যায় যদি পড়ে যাইতে পারো, এই সেট ফাংশন যদি সম্পূর্ণ ক্লিয়ার করে যাইতে পারো, তাও ইনশাআল্লাহ পারবা, বুঝছো? তো আমি একটু দেখাই দিচ্ছি, দেখো এই সেট ফাংশন থেকে ভাইয়া অবশ্যই অবশ্যই তোমার এই ছয় নাম্বার ম্যাথটা একটু করতেই হবে। ছয় নাম্বার হান্ড্রেড পার্সেন্ট আসবেই, ঠিক আছে? ছয় নাম্বার ম্যাথটা অনুশীলনী টু পয়েন্ট ওয়ান এর ছয় নাম্বার ম্যাথটা করবা। তারপরে অনুশীলনী টু পয়েন্ট টু, অনুশীলনী টু পয়েন্ট টু এর এই যে ষোলো নাম্বার যে ম্যাথটা আছে, হ্যাঁ ষোলো নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথটা হচ্ছে করবা, ঠিক আছে? এই ম্যাথগুলো করবা। তারপর হচ্ছে এই উদাহরণ পঁচিশ যে আছে, এই উদাহরণ পঁচিশও একদম না করে হচ্ছে ভাই পরীক্ষার হলে যাবে না। পাশাপাশি একটু সময় পেলে অবশ্যই এই ম্যাথগুলো করার চেষ্টা করবা, তাহলে মানে তোমার হচ্ছে কোনো তাহলে তোমাকে আমি একদম গ্যারান্টি দিতে পারবো একশো পার্সেন্ট। বাট তুমি যদি এই ছয় নাম্বার ষোলো নাম্বার আর পঁচিশ নাম্বার করে দাও, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিব নাইনটি পার্সেন্ট। বাট তুমি যদি এই সবগুলো করে দাও, তাহলে আমি একশো পার্সেন্ট তোমাকে গ্যারান্টি দিব। বুঝতে পারছো ভাইয়া? এই হচ্ছে কথা। বুঝতে পারছো কি বললাম? অ্যাটলিস্ট এই ছয় ষোলো পঁচিশ একদম করে যা ভাই, এগুলা করে এগুলা করা ছাড়া তোমার পরীক্ষা হলে যাবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো বীজগাণিতিক রাশি অনেক বড় একটা চ্যাপ্টার, প্রায় হচ্ছে চারটা পয়েন্ট আছে, চারটা বা পাঁচটা পয়েন্ট আছে। সো এতগুলো তো করা সম্ভব না। তো এই জন্য ভাই তুমি অবশ্যই এই সিলেট বোর্ড চব্বিশ, তারপর যশোর বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশ একদম না করে পরীক্ষার হলে যাবা না। তারপর হচ্ছে কি ভাইয়া দেখো এই বীজগাণিতিক রাশি থেকে মেইনলি ভাইয়া তুমি হচ্ছে কিউবের যে অঙ্কগুলো আছে, তার ফোর এর যে অঙ্কগুলো আছে, ফাইভ এর যে অঙ্কগুলো আছে, এবং ফাইভ এর অঙ্কেরই হচ্ছে কি আরেকটা মানে সাহিত্যিক রূপ একটু চেঞ্জ করে দেয়, সেটা হচ্ছে কি x ten plus one divide by five. So এটা করলে কিন্তু এটা করলে কিন্তু আলটিমেটলি তোমার এটাই আসে, তাই না? সো এই জিনিসগুলো একটু দেখে দাও, হ্যাঁ তাহলেই হবে। আর হচ্ছে অনুপাত সমানুপাত থেকে ভাই, অনুপাত সমানুপাত থেকে মেইনলি তুমি এমসিকিউ এর জন্য পড়বা, বাট সৃজনশীলের জন্য অবশ্যই এই যে হচ্ছে উদাহরণ এগারোটা অবশ্যই করবা, উদাহরণ এগারোটা করবা, আর ঢাকা বোর্ড চব্বিশ, যশোর বোর্ড চব্বিশ, এই দুটো যদি করতে পারো তাহলে তোমাকে ভাই এগুলো আমি তোমাকে বলি, আমি তো তোমাকে বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট, বাট তুমি যদি এই সবগুলো করে যেতে পারো তাহলে তোমার একদম একশো পার্সেন্ট, মানে একশোতে একশো তুমি হচ্ছে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আমি কথা বলবো একটু ত্রিকোণমিতি বিভাগটা নিয়ে, হ্যাঁ তারপর হচ্ছে এই বিভাগটা নিয়ে কথা বলতেছি। সো ত্রিকোণমিতি নিয়ে যদি একটু কথা বলি তাহলে আমরা হচ্ছে বীজগাণিতিক শেষ করলাম। ত্রিকোণমিতি নিয়ে যদি ভাই আমরা একটু কথা বলি, দেখো ত্রিকোণমিতি নিয়ে যদি একটু কথা বলি, তোমার হচ্ছে এখান থেকে ভাইয়া দেখো এই যে নাইন পয়েন্ট ওয়ান আমাদের যে ত্রিকোণমিতিটা আছে, সো এখান থেকে অবশ্যই ভাই তোমার একুশ নাম্বার অঙ্কটা করতেই হবে, মাস্ট করতেই হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে ভাই তোমার উদাহরণ ভাইয়া, উদাহরণ এই যে এগারো বারো ভাইয়া, এটা হচ্ছে very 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 important, এই এগারো বারো, ঠিক আছে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া করবাই, এই দুইটা করা ছাড়া তুমি পরীক্ষা হলে যাবে না। আমি বললাম এগুলো থেকে আসবে, উদাহরণ এগারো আর উদাহরণ বারো থেকে আসবেই ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর অনুশীলনী নাইন পয়েন্ট টু থেকে অবশ্যই অবশ্যই ভাইয়া এই আমি এখানে যে কয়টা লিখছি কত আঠারো আঠারো বিশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ উনত্রিশ, এগুলো ভাই তোমার করতেই হবে, বুঝছো? এগুলো তোমার একটু করতেই হবে, এগুলো তোমার আসবেই হান্ড্রেড পার্সেন্ট, এগুলো একটু করতে হবে। তারপর কি আমাদের ত্রিকোণমিতি গেল, এখন হচ্ছে কি আমাদের পরিমিতি ষোলো। তো এখন কথা হচ্ছে অনেকেই বলবা যে ভাইয়া ত্রিকোণমিতি করবো নাকি পরিমিতি করবো, এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারো, ঠিক আছে? ওখানে আমি সাজেশন কি দিছিলাম ওটা দেখতে পারো, এক মিনিটের একটা ভিডিও যে তুমি ত্রিকোণমিতি করবা নাকি পরিমিতি করবা। তাও এখানেই আমি বলে দিই, তুমি আসলে চাইলে ত্রিকোণমিতিও করতে পারো, পরিমিতিও করতে পারো, বাট হচ্ছে কথা হচ্ছে তোমার পরিমিতি থেকে তুমি যে অনেকেই এমন আছো যারা যারা হচ্ছে জাস্ট হচ্ছে ত্রিকোণমিতি করবা, পরিমিতি একদম স্কিপ করবা, বাট আমি বলবো ভাইয়া তুমি পরিমিতি একদম স্কিপ না করে তুমি জাস্ট হচ্ছে দুইটা অঙ্ক করবা ভাইয়া। আমার কথাটা ভাইয়া রাখো, তুমি হচ্ছে পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। তুমি যদি জাস্ট এই পরিমিতি থেকে খেয়াল করো, পরিমিতি থেকে তুমি যদি ভাইয়া এই যে ষোলো পয়েন্ট টু এর ষোলো পয়েন্ট টু এর নয় দশ বারো এই তিনটা ম্যাথ, এই তিনটা ম্যাথ আর হচ্ছে এই যে কুমিল্লা বোর্ড তেইশ, এই যে তিনটা বোর্ড যদি করতে পারো, মাত্র ছয়টা ম্যাথ যদি করতে পারো ভাইয়া, তাহলে তোমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট পরিমিতি থেকেও তুমি কভার করতে পারবা। এই জন্য ভাইয়া আমার সাজেশন হচ্ছে কোনো অধ্যায় বাদ দেওয়া উচিত না, ত্রিকোণমিতিকে একটু প্রায়োরিটি দিতে পারো, বাট হচ্ছে পরিমিতির তোমার এই অঙ্কগুলো ভাইয়া করবাই, কারণ হচ্ছে এই অঙ্কগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে? এই জন্য বাদ দিবা না, বাট হচ্ছে এই অঙ্কগুলো করবা। তারপর হচ্ছে কি পরিসংখ্যান, তোমাদের কি একদম মানে ভরসা, পরিসংখ্যানের উপরে তোমার অনেকেই ভরসা করতেছো। সো পরিসংখ্যান, হ্যাঁ পরিসংখ্যান থেকে তোমরা এবার কিন্তু দুইটা সিকিউ অ্যান্সার করতে পারবা। এই জন্য ভাই আমি পরিসংখ্যানের কোনো আলাদাভাবে কোনো এরকম সাজেশন দিইনি, কারণ হচ্ছে পরিসংখ্যান থেকে যদি তুমি কোনো কিছু স্কিপ করো, মানে তুমি যদি কোনো সাজেশন ফলো করো, তুমি যদি কোনো কিছু স্কিপ করো, তাহলে তোমার মতো বোকা এই পৃথিবীতে আর নাই। কারণ পরিসংখ্যান থেকে এবার হচ্ছে তুমি দুইটা সিকিউ প্লাস পাঁচটা এমসিকিউ অ্যান্সার করতে পারবা। এই জন্য পরিসংখ্যানের কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, এভরিথিং পড়তে হবে। তোমার হচ্ছে কি কি আছে তার মধ্যেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো আমি বলি, তোমার যে পরিসর ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, অজীব রেখা, বহুভুজ, এই যে যে চারটা আছে এগুলা থেকে তোমার হচ্ছে কি আসবে, খ নাম্বার আর হচ্ছে গ নাম্বার আসবে। এই চারটা থেকে সংক্ষিপ্ত পদ্ধতি গড়, মধ্যক, অজীব রেখা, বহুভুজ, এই চারটা থেকে তোমার কি আসবে, খ নাম্বার আর গ নাম্বার আসবে। আর পরিসর থেকে কি তোমার ক নাম্বার আসবে। আর এগুলো একটু একটু কম ইম্পর্টেন্ট, হ্যাঁ এগুলো একটু কম ইম্পর্টেন্ট, তাও একটু দেখে যাবে, হ্যাঁ যেহেতু তোমার দুইটা সিকিউ আসবে এই জন্য একটু অবশ্যই দেখে যাবা, কোনো কিছু বাদ দিবা না। আর হচ্ছে তাও যদি বলো যে ভাইয়া তাও আমাকে দুইটা সিকিউ দেন, যে দুইটা সিকিউ আমি করে যাবো, তাও যদি বলো তাহলে আমি তোমাকে বলবো তুমি ঢাকা বোর্ড চব্বিশের দুইটা সৃজনশীল আছে, ঢাকা বোর্ড চব্বিশের দুইটা সৃজনশীল আছে, দুইটাই করবা, যশোর বোর্ড চব্বিশের দুইটা আছে, দুইটাই করবা, তাহলেই তুমি ভাইয়া ইনশাল্লাহ একদম অ্যান্সার করতে পারবা।
এখন আরেকটা কথা, তোমরা যারা এতক্ষণ হচ্ছে আমার ভিডিওটা দেখলা, তোমার জন্য একটা উপহার আছে, একটা গিফট আছে। তোমরা যারা এই যে আমি যে সাজেশনটা দিলাম, হ্যাঁ, এইটার যারা হচ্ছে পিডিএফ ভার্সন চাচ্ছ, যারা হচ্ছে তোমরা এইটার দেখো আমি তো এখানে দাগের অঙ্ক দিছি, বইয়ের অঙ্ক দিছি, বাট এগুলা এগুলার আলোকেই আমি একটা সৃজনশীল সাজেশন বানাইছি, বুঝছো? এগুলার আলোকে আমি একটা কি সৃজনশীল সাজেশনের পিডিএফ বানাইছি, তোমরা সেটা একদম ফ্রিতে নিতে পারো, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তুমি জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে একটু লক দিবা, জিরো ওয়ান এইট তেষট্টি চৌষট্টি চল্লিশ সাতাশি, জিরো ওয়ান এইট তেষট্টি চৌষট্টি চল্লিশ সাতাশি। তুমি ভাই আমাকে জাস্ট এই নাম্বারে একটু নক দিবা, তাহলে তুমি এই যে এই পুরো সাজেশনের একটা সৃজনশীল পিডিএফ তুমি আমার কাছে নিতে পারবা ইনশাল্লাহ, একদম ফ্রি, নো টাকা, কোনো টাকা নাই, ঠিক আছে? কোনো টাকা লাগবে না, একদম তুমি আমাকে জাস্ট একটু নক দিবা। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবা, একটা লাইক করবা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা ভাইয়া, ছোট্ট একটা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।